এই যে মেট্রো, এই মেট্রোটায় আসলাম, আর এই যে যাচ্ছি এখন। ভিড় দেখেছেন? আবার হালকা হালকা বৃষ্টি হয়েছিল তো, এই বৃষ্টিটা ভালো করে না হলে যা আবার গরম পড়বে সেটা মানুষই জানে। হালকা হালকা বৃষ্টি হয়েছিল। জাম, সব ফলের দোকান বেশিরভাগ এই পাশ থেকে। আবার কিছু কিছু সবজিও বসে আছে। এই যে হ্যাঁ, তেলাপিয়া মাছ আর মোরলা মাছ নেব। এই যে মোরলা আর তেলাপিয়া, এই যে অত ওই পাশেরটা না, এই যে এইটা। এই জায়গাটা লাইট নেই, পুরো অন্ধকার। এই যে এই দাদু বললো আমাদের ছবি না তুললে লাইটে দেখা যাবে না, তাই ছবি তুলে দিলাম দাদুদের। আমার মেয়ে মোগলাই খাবে এখন, এই যে এখান থেকে মোগলাই নিয়ে যাচ্ছি। ফোন করে বলছে মা আমার জন্য একটু মোগলাই নিয়ে আসবে, তাই এখন নিয়ে নিই। দাঁড়ালাম, এই যে বাজার করে ব্যাগ এখানে, এই যে ভাত বসিয়ে দিলাম আগে, চাল ধুয়ে হাঁড়ি গামলায় ভাত বসিয়ে দিলাম, হাঁড়ি বলতে যাচ্ছিলাম, এই যে ভাত বসিয়ে দিলাম, নিজের জন্য চা করে নিলাম। এখানে নিয়ে এসেছি মোরলা মাছ, এই যে, আর এই যে তেলাপিয়া মাছ, এখনো ধুইনি, ঢেলে রাখলাম। এই যে তিনটে তেলাপিয়া নিয়ে এসেছি, এই সাইজের আর কি, গোটা গোটা সাইজেই এনেছি, ওই দুভাগ করে গুটিকখানি ভাল লাগে না, গোটা গোটাই ভাল লাগে। আর এই যে মোরলা মাছ, দেখি এটা মোরলা মাছটা দিয়ে কি করা যায় ভাবছি। ভাত হয়ে গেছে, আর এখানে যে মোরলা মাছ ভালো করে ধুয়ে নিলাম, পরিষ্কার করে দেয়, কিন্তু মাছের দোকান দিয়ে অত কি পরিষ্কার করে দেয়, কিন্তু ভালোভাবেই পরিষ্কার কেটে কুটে দেয়, তবুও নিজের হাতে একটু ভালোভাবে না ধুলে হয়। এখানে নুন হলুদ মাখিয়ে নিলাম, এই যে এখানে তেলাপিয়া মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। ভাতটা হোক, তারপরে ফ্যানটা ঝরিয়ে নিই, তারপরে মশলা করব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে, মানে আরেকটু গরম হবে। আর এখানে ভাতের ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি, এখানে মশলা হয়ে গেছে, এই যে যা যা দিই আর কি, আদা, জিরে, ধনিয়া, টমেটো সব এই দিয়ে দিয়েছি, লঙ্কা।
তেলটা গরম হলে মাছটা দেব। এই যে মাছ তেলে দিয়ে দিয়েছি, চড়বড় চড়বড় করছে। এটা দিয়ে ঢেকে দিয়েছিলাম যদি ফেটে মুখে আসে ওই জন্য। এই যে হোক মাছ, এই যে একটা মাছ ভাজা হয়ে গেছে, ওই যে আর একটা মাছ ভাজা বসিয়েছি। একটা একটা করে ভাজছি, কি বলুন তো বন্ধুরা, নাহলে না বড় বড় মাছ তো দুটো ঠিক উল্টাতে পারবো না। ননস্টিকার হলে ঠিক আছে, কিন্তু কড়াই তো, কড়াইটা একটুখানি কি বলে ছোট টাইপের, ওর জন্য একটা একটা করে ভাজছি, ভেঙে চুরে লাভ নেই। আর ভিডিও শুরু করেছি মেট্রো স্টেশন থেকে নামার সময়, মেট্রো থেকে নেমে ওই ভিড়ের মধ্যে। যাই হোক, তার আগে বলি হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট শেয়ার দুটোই করে দেবেন প্লিজ বন্ধুরা। অনেক দিন ধরে বৃষ্টি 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 করে কালকে যে একটু বৃষ্টি হলো, আজ মানে কালকে তেমন যে খুব হয়েছে তা না, মোটামুটি। আজকে তো মানে কি বলবো, আর ওই আকাশ থেকে একটু ঠুস করে জল এরকম ছিটিয়ে ছিটিয়ে দিলে যেরকম ছিটে যায় সেই রকমই। আর আমি কাজ থেকে যখন আসছিলাম সেখানেও সেম। এখন আবার মোবাইলে দেখলাম যে ওয়েদার রিপোর্টে কলকাতার দিকে বৃষ্টি হচ্ছে, অল্প অল্প পড়ছে আর কি। এখানে তো একদম নয়, গরম আর কি বলবো, গরম মানে ভালোই গরম। এইরকম ভাবে গরম কাটে না ঠিক, অন্তত ভালো মতন দুদিন বৃষ্টি হলে ঠিক আছে, তাই না? কি বলবো আর, বৃষ্টি ঝগড়া তো আর করতে পারবো না। যাই হোক, মাছটা ফটাফট করে ভেজে নিই। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা করে দিও, ঠিক আছে? তাহলে মাছটা ফটাফট করে ভেজে নিই। হ্যাঁ, একটা জিনিস দেখাই দাঁড়ান বন্ধুরা, বারান্দায় যেয়ে নিই। দেখুন জামা প্যান্ট সব কেচে দিয়েছিলাম, বৃষ্টির জন্য কিচ্ছু শুকায়নি, কিচ্ছু নাই। দেখুন, এই দেখুন প্যান্টটা, এটা তো মানে মেয়ের স্কুলের ড্রেস, হালকা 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 হালকা, এই যে এই কোমর টোমর সব ভেজা, এই যে পুরো এগুলো তো সবই ভেজা, এগুলো সব ভেজা। ওড়নাটা তাও একটুখানি শুকনো, মানে শুকিয়েছে, ওড়নাটা পাতলা, তাও দেখুন না ছ্যাঁত ছ্যাঁত করছে। এই দেখুন সব ভেজা সব। আর এই গাছটা, এই যে নীলকণ্ঠ ফুল গাছটাতে না ফুলই ধরছে না, সেই প্রথম প্রথম নার্সারি দিয়ে নিয়ে এসেছিলাম তখন ফুল ধরেছে, এখন আর ধরছেই না। নার্সারি দিয়ে আনলেই ফুল ধরে, তারপরে আর জেকে সেই হয়ে যায়। এখানে মাছের ঝোল হয়ে গেছে, কড়াই ধুয়ে তেল গরমও হয়ে গেছে। এই মাছটা আবার ভাজবো, একটু ভেজে নেব। কাঁচা মাছ ভালো লাগে না, একটু ভাজলে কি কড়া কড়া করে তাহলে ভালো লাগে। অনেকে কাঁচা মাছ রান্না করে, আমার আবার ভালো লাগে না। আমার একটু কড়া কড়া করে লাল লাল মাছটা একটু লাল লাল করে কড়া কড়া করে ভাজলে কি বলুন তো ভালো লাগে, নইলে কাঁচা কাঁচা আমার ভালো লাগে না। কাঁচা কাঁচা কি ভাপা ঠাপা ঠিক আছে, তরকারি মরকারিতে কাঁচা কাঁচা ভালো লাগে না।
কেমন লাগে কাঁচা কাঁচা? আমি তো কি বলে ভেজে করি, কাঁচা কেমন যেন একটা বিচ্ছিরি আষ্টে টাইপের লাগে। আর এই যে এর মধ্যে কুমড়ো, এই যে কুমড়ো, আলু, পেঁয়াজ কেটে নিয়েছি, এই মাছটা দিয়ে করবো তাই। ফ্যানে হাওয়া লাগছে না, বুঝেছেন? বৃষ্টিটা ঠিক করে হলো না, না ওর জন্য গরমটা যেন আরো বাড়িয়ে দিল। ভগবান বলছে তোরা সেদ্ধ হচ্ছিস, আর একটু ভালো করে সেদ্ধ হ, আর একটু ভালো করে সেদ্ধ হ, তারপরে আসবো ইয়ে করতে। দেখুন ঘেমে, দেখুন কি অবস্থা, দেখুন গলা ফলা দিয়ে পুরো দেখুন ঘেমে ঘেমে, গরম লাগছে পুরো। ভগবান বলছে আমার সঙ্গে তো তোরা ঝগড়া করতে পারবি না, কিছু করতে পারবি না, শুধু নিচ থেকে যা পারবি বলবি, সামনে তো এসে করতে পারবি না, ওই জন্য সেদ্ধ হ তোরা। আমার যখন ইচ্ছা আমি একটু করে দেব, আবার বন্ধ করে দেব। কি করবো বলুন, গরমে আর ভাল লাগে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই পাখাটা চালিয়ে যে ইয়ে করব, দাঁড়ান এত দূর থেকে বললে শুনতে পাবেন না। এই পাখাটা চালিয়ে যে হাওয়া খাবো, ওইখানে গিয়ে একটু দাঁড়াই হাওয়া খাই আবার আসি, বুঝেছেন? এত দূরে কি আর হাওয়া পাওয়া যায় বলুন? বিছনায় শুলেই হাওয়া পাওয়া যায় না, রান্না করছি এখানে আর ফ্যান ওখানে। আর কি বলবো, দুঃখের কথা বন্ধুরা আর বলতে পারছি না। কি নিয়ে দুঃখ, গরম নিয়ে। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নিলাম। এই যে দাঁড়ান দেখাচ্ছি, এই যে এবার দেখি তরকারিটা কত দূর, আলু সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ হালকা হয়ে গেছে আলু সেদ্ধ। বেশি ঘাটা যায় না, কুমড়ো তো না সেই পুরো ইয়ে হয়ে যাবে, কুমড়োর ভর্তা হয়ে যায়। এবার এই মাছগুলো ওপর দিয়ে দিয়ে দিই। আর এই যে দু চারটে রেখেও দিই প্লেটে খাওয়ার জন্য। একটু ভাজা করলে আমার খাবো না বলুন, কেমন একটা পাপবোধ কাজ করবে না। মাছ ভাজা যদি করলাম, চুনো মাছ ভাজা, সেটা যদি না খাই কেমন একটা পাপ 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 মনে হবে না নিজেকে, পাপি পাপি, ওর জন্য।
হয়ে গেল মাছ দেওয়া। এইবার সেই দামি জিনিসটা উপর দিয়ে দিয়ে দিই। দামি জিনিস কেন বলবো না বন্ধুরা, 100 গ্রাম 20 টাকা, বুঝেছেন? তো এটা দামিই বলা উচিত না? শীতকালে কত কমে পাওয়া যায়, আর এখন 100 গ্রাম 20 টাকা, এটা তো দামিই বলতে হবে। আর কিছু কিছু জিনিস আছে একটু ধনেপাতা ওপর দিয়ে দিলে না ভালো লাগে বেশ খেতে, গন্ধটা, ওর জন্য আর কিছুই না। এই মাছ দিয়েও বেশি নাড়াফাড়া করবো না, নাড়াচাড়া করলে না পুরো মাছেতে পুরো কাটা কাটা হয়ে যাবে। এই যে এবার একটুখানি ঢাকা দিয়েই বন্ধ করে দেবো। বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, দেখিয়ে দিই। এই যে মোরলা মাছ, কুমড়ো আলু, পেঁয়াজ, ধনেপাতা দিয়ে যে চচ্চড়ি বলতে পারেন, চচ্চড়ি একদম মাখা মাখা করেই করেছি চচ্চড়ি, ঝোল তো আর নেই, তাহলে এটাকে চচ্চড়িই বলা যায়। এই যে দেখুন, আর গামলা ভর্তি ভাত, এই যে আবার জায়গায় জিনিস জায়গায় রেখে দিই। আর এখানে আছে হচ্ছে তেলাপিয়া মাছ, এই যে একদম ঝোল ঝোল মাখা মাখা করে করেছি, যতটা ঝোল রেখেছিলাম তা আবার কমে গেছে, যাই হোক। আর এখানে আমার মেয়ে এসে আর এই যে গ্যাস এখন পরিষ্কার করব সব, এই যে বাসন টাসন মাজবো, এই যে। তাহলে বন্ধুরা দেখিয়ে দিলাম রাত্রিরে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে সব। এবার বাসন মাজবো, গ্যাস পরিষ্কার করব, বিছনা ঝাড়বো, ঘর ঝাড় দেবো, যেটা হচ্ছে রোজের ডিউটি জানেনি, ঠিক আছে। তাহলে বন্ধুরা টাটা আজকের জন্য, বাই বাই। সবাই খুব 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 ভালো থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা। আপনারা আমার সাথে না থাকলে কি করে হবে বলুন? তবুও আপনারা আস্তে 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 করে সাবস্ক্রাইব করছেন। এখন যারা যারা আমার ভিডিও দেখছেন, অনেকে কি করছেন বলুন তো, সাবস্ক্রাইব করছেন, কিন্তু ওই যে একটা আমি বারবার বলছি অল বোতাম একটা আছে, ওটাকে বেল টাইপের, ওটাকে আপনার প্রেস করতে হবে, নাহলে কি বলুন তো আপনারা সাবস্ক্রাইব করছেন, এরপরে নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো কত পার্সেন্ট মানুষ আপনারা আমার ভিডিও দেখছেন আর সাবস্ক্রাইব করছেন, কিন্তু ওটা ইউটিউব থেকে কাউন্টিং হয় না, ঠিক আছে বন্ধুরা। যতক্ষণ আপনারা বেল ঘন্টিটা না দাবাবেন, ঠিক আছে, ততক্ষণ কিন্তু ইউটিউব দিয়ে কাউন্টিং করবে না। তো প্লিজ মনে করে ওই কাজটা করে দেবেন প্লিজ। আর আপনাদের ভালোবাসার জন্যই তো আমি আস্তে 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 করে একটু একটু ধাপে ধাপে আগাচ্ছি, তাই না? তাহলে আপনাদের তো করতেই হবে এইটুখানি। আর আমার ফ্যামিলিরা যদি আমার পাশে না থাকে তাহলে কি করে হবে? এইটুখানি তো করাই যায় বন্ধুরা, প্লিজ। তাহলে সবাই খুব ভালো থাকবেন, আর ভগবানের কাছে আবার প্রার্থনা করি যদি বৃষ্টি হয়, ঠিক আছে। তবুও বলেছে কালকে থেকে বৃষ্টি হবে, কালকে থেকে হবে বলেছে, এখন জানি না, এখন আবহাওয়া দপ্তরও সঠিক কথা বলে না, ঠিক আছে। যাই হোক, কি করা যাবে। আর দেখুন ঘেমে কি অবস্থা দেখেছেন।
ঘেমে গেছি পুরো। যাই হোক, ওই যে তরকারিটা করলাম, অনেকে ওই মোরলা মাছ দিয়ে টকও খায়, তেঁতুল দিয়ে টক করে, আবার অনেকে সর্ষে বাটা দিয়েও করে। তো আমি এইভাবে করেছি, সত্যি বন্ধুরা খুব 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 টেস্ট হয়। আমি একটুখানি বাটিতে নিয়ে খেয়ে দেখেছি, সত্যি খুব টেস্ট হয়, ঠিক আছে? করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। তো ওই মোরলা মাছের ওটা দিয়ে একটু পেলাম বলে নিয়ে আসলাম, ঠিক আছে? চট করে তো এরকম ছোটো ছোটো মাছ কি বলুন তো, কাজের থেকে এসে আর কাটতে ইচ্ছা করে না, কাটা পেলে ভালো লাগে, তাই পেলাম বলেই নিয়ে আসলাম। দাম যেটাই নিক না কেন, খাওয়ার জিনিস ভালো হলে দাম দিতে কোনো অসুবিধা নেই, তাই না? তার জন্য নিয়ে আসলাম, ওর জন্য ওই তরকারি দিয়ে করলাম, ব্যাস। আবার কি তেলাপিয়া মাছ আবার, ওহো, চলে যাবে, চলে যাবে। তাহলে বন্ধুরা টাটা টাটা, সবাই খুব ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বারবার করে বলছি, সবাই ভালো থাকবেন, প্লিজ ভালো থাকবেন, প্লিজ ভালো থাকবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বাই বাই, টাটা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার নেক্সট ব্লগে। টাটা।